বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার বাগানের এটি একটা মেণ্ডারিন কমলা লেবুর গাছ। এই গাছের পাতাগুলো হলুদ হওয়া শুরু হয়ে গেছে। তো কেন হলুদ হতেছে, এর ৫টি কারণ এবং তার প্রতিকার আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্মুখে শেয়ার করব। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন, দেখলে পরে বুঝতে পারবেন, স্কিপ করবেন না। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখে নিন। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার এই মেণ্ডারিন কমলা লেবুর গাছের গোড়াটি আমি খুচড়িয়ে নিয়েছি, কারণ এই গোড়ায় আজকে আমরা কিছু উপাদান প্রয়োগ করব। তো প্রথমে আপনারাও এইভাবে আপনাদের গাছের গোড়াগুলো খুচড়িয়ে নেবেন কোনো সার বা উপাদান প্রয়োগ করার আগে। তো আমি এই পাতা হলুদ হওয়ার ৫টি কারণ এবং তার প্রতিকার আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্মুখে শেয়ার করব। প্রথমত হলো পুষ্টির অভাব, যেমন ম্যাগনেসিয়াম এর অভাব হলে পাতার শিরা সবুজ রয়ে যায়, বাকি অংশ হলুদ হয়ে যায়, বিশেষত পুরনো পাতায়। প্রতিকার ইপসম সল্ট, যেখানে ম্যাগনেসিয়াম সালফেট থাকে, জলে গুলিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করলে আমাদের পাতা সুস্থ সবল হয়ে উঠবে। তারপর জিঙ্ক এবং আয়রন এই দুটার অভাব হলে নতুন পাতায় হলুদ হয়ে ভাব হয়। প্রতিকার মাইক্রোনিউট্রিয়েন্টস আমাদেরকে গাছের পাতায় স্প্রে করতে হবে এবং মাটিতে আয়রন এবং জিঙ্ক সালফেট গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। তারপর দ্বিতীয়, জলের সমস্যা। অভাব যদি হয় জলের, শাখার প্রান্তে হলুদ পাতা বা বাদামি ডগা দেখা গেলে বুঝতে হবে যে জলের অভাবে আমাদের পাতাগুলো হলুদ হতেছে। প্রতিকার, পর্যাপ্ত পরিমাণে আমরা জল ব্যবহার করব গাছের গোড়ায়, মাটি যাতে শুকিয়ে না যায়। অতিরিক্ত জল যদি হয়, শিকড় পচে যাওয়া, আস্তে আস্তে লক্ষণ হলুদ হয়ে যায় পাতা। তো আমরা তখন এর প্রতিকার হলো আমাদেরকে জল দেওয়া কমাতে হবে, নিয়ন্ত্রণ রাখতে হবে জলকে। তৃতীয়, রোগ পোকার আক্রমণ, যেমন সাইট্রাস গ্রিনিং, এটি একটা মারাত্মক রোগ গাছের, যা পাতাকে হলুদ করে তোলে, আস্তে আস্তে গাছটি মারা যায়। প্রতিকার হলো রোগাক্রান্ত পাতা, ডাল সব কিছু আমরা কেটে ফেলবো বা ছেঁটে ফেলবো। তারপর ছত্রাক কীটনাশক আমরা ব্যবহার করব ভালো একটা। আমি যেমন আমার বাগানে প্রফেক্স সুপার ব্যবহার করি, সেটিতে চমৎকার ফল পাই। তারপর আমাদের চতুর্থ হলো পরিবেশগত চাপ, এনভায়রনমেন্টাল স্ট্রেস, তাপমাত্রা পরিবর্তন, স্থান পরিবর্তন বা অতিরিক্ত রোগ, ছায়া, রোদ ছায়া ফলে পাতা হলুদ হয়ে যায়। এর প্রতিকার হলো গাছকে নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে আমাদেরকে সাহায্য করতে হবে। তারপর কীটপতঙ্গ, স্পাইডার মাইট, অ্যাফিডস, জাপ পোকা ইত্যাদি রস চুষে খায়, আস্তে আস্তে পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। এর প্রতিকার হলো সাবান জল আমরা গাছের পাতায় স্প্রে করব। তারপর একটা ভালো কীটনাশক যেমন প্রফেক্স সুপার আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমাদের গাছে পাতা হলুদ হওয়ার সঠিক কারণ কেমনে করে আমরা খুঁজে নেব সেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। যদি দেখেন পুরনো পাতা হলুদ হয়ে গেছে, তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে পুষ্টির অভাব, যেমন ম্যাগনেসিয়াম। আর যদি নতুন পাতা আমাদের হলুদ হয়ে যায়, তাহলে আমাদের বুঝতে হবে যে আয়রন অ্যান্ড জিঙ্কের অভাবে এই নতুন পাতা হলুদ হয়ে গিয়েছে। তারপর পাতার শিরা যদি সবুজ থাকে আর বাকি অংশ যদি হলুদ হয়ে যায়, তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে এই গাছে ম্যাগনেসিয়ামের অভাব হয়ে গেছে, তো আমাদেরকে ম্যাগনেসিয়াম প্রয়োগ করতে হবে। তারপর পাতার ধরন যদি দেখেন যে ছোট বড় ছোট ছোট হয়ে গেছে আকার, তারপরে হলুদ হলদেটে বা হলুদ হলুদ দাগ হয়ে গিয়েছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে সাইট্রাস গ্রিনিংয়ের আক্রমণ হয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত কারণে বেছে নিতে হবে আমাদেরকে। তো তারপর আমি প্রতিকার হিসেবে প্রথমে আমি মাইক্রোনিউট্রিয়েন্টস, যেটা সিউইড, এখানে সব প্রকার মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, zinc, magnesium, iron, boron, calcium, সমস্ত প্রকার মাইক্রোনিউট্রিয়েন্টস একটি গাছের এখানে যত দরকার। তো বন্ধুরা, আমি যেহেতু জৈব সার বা জৈব কীটনাশক সব কিছু ব্যবহার করি, তো আপনারা চাইলে আপনারা রাসায়নিক ব্যবহার করতে পারেন, মাইক্রোনিউট্রিয়েন্টস গাছে গোড়া রাসায়নিক প্রয়োগ করতে পারেন। তো আমি এই মাইক্রোনিউট্রিয়েন্টস সিউইড নিয়েছি, এটি মগের মধ্যে ভালো করে গুলিয়ে নিতেছি, গ্র্যানুলস আকারে থাকে এগুলো। এগুলো ডাইরেক্ট ব্যবহার করা যায়, কিন্তু ডাইরেক্ট ব্যবহার করলে অনেক সময় লাগে গাছের পুষ্টি নিতে, সেজন্য আমি মগের মধ্যে হাত দিয়ে গুলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে গুলিয়ে নিলাম। তারপর এখন আমি গাছের গোড়ায় প্রয়োগ করব।
তো এইভাবে আপনারাও গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। এখানে ম্যাগনেসিয়াম রয়েছে, কারণ আমার এই গাছটি আমার পাতার শিরাগুলো সবুজ রয়েছে, কিন্তু বাকি অংশ হলুদ হয়ে গিয়েছে। সেই জন্য আমি বুঝতে পারছি যে আমার এই গাছটিতে ম্যাগনেসিয়ামের অভাবে হলুদ হয়েছে পাতাগুলো। তারপর এই যে ইপসম সল্টের কথা বলছিলাম আমি, এই ইপসম সল্ট আমি এখন ব্যবহার করব। প্রথমে দিলাম মাইক্রোনিউট্রিয়েন্ট সিউইড, তারপরে আবার দিব আমি 3 চামচ ইপসম সল্ট। এটাতে ম্যাগনেসিয়াম সালফেট থাকে, যে ম্যাগনেসিয়ামের অভাবে পাতাগুলো হলুদ হয়েছে, এই ম্যাগনেসিয়াম সালফেটের দ্বারা আবার আমার পাতাগুলো সবুজ হয়ে যাবে। 3 চামচ জলে গুলিয়ে নিলাম। এখন ভালো করে গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে তারপর আমি গাছের গোড়া প্রয়োগ করব। এভাবে যদি আপনাদের গাছেও পাতা হলুদ ম্যাগনেসিয়ামের অভাবে হয়, তাহলে ম্যাগনেসিয়াম এই সমস্ত উপাদান আপনারা গাছের গোড়া প্রয়োগ করতে পারবেন, মাইক্রোনিউট্রিয়েন্টস, তারপর ইপসম সল্ট। আর যে সমস্ত কারণগুলি আমি বললাম, আপনাদেরকে পরীক্ষা করে বেছে নিতে হবে কী কারণে আপনাদের গাছের পাতা হলুদ হয়ে গেল। তো এখন আমি ইপসম সল্ট ব্যবহার করা হয়ে গেল আমার। এভাবে আপনারাও ব্যবহার করবেন গাছের গোড়ায়। তারপর আমি গাছের পাতাও কিছু উপাদান স্প্রে করব। এই দেখতে পাচ্ছেন আমার সামনে এটা একটা সি রাবি, এটা সিউডের লিকুইড ফর্ম। এখানেও সব ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, magnesium, iron, zinc, calcium, boron, সব ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস এখানে থাকে। আমি আমার জারের মধ্যে 2 লিটার জল নিয়েছি, আর আমি এখন 10 ml এই সিরাবিটি নিব। তারপর আমি গাছের পাতা স্প্রে করব। দেখতে পাচ্ছেন আমার গাছের পাতা স্প্রে করতেছি। তো বন্ধুরা, এইভাবে আপনারাও আপনাদের গাছের পাতার চিকিৎসা করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদেরও গাছ সুস্থ সবল হয়ে উঠবে। কারণ মাইক্রো উপাদান বা যে কোনো উপাদানের ঘাটতি যদি হয় গাছের মধ্যে, গাছের অনেক ক্ষতি হয়ে যায়, আমরা ফুল ফল কম পাই, ফসল কমে যায় আমাদের গাছের। তো সেই জন্য আমাদেরকে গাছেরকে সুস্থ সবল রাখতে হবে, কারণ গাছকে সুস্থ সবল যদি আমরা না রাখি তাহলে আমাদের ফলন কমে যাবে। তো বন্ধুরা, এভাবে আপনারাও আপনাদের প্রত্যেকটি গাছের দিকে লক্ষ্য করুন, দেখবেন অনেক ফলন পাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সাথে থাকবেন বন্ধুরা।
এভাবে আপনারাও ভালোভাবে আপনাদের গাছগুলোর যত্ন করবেন। সবাইকে ধন্যবাদ।